শুভ সকাল বন্ধুরা, আজ মহালয়া, আজ পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো সকাল সকাল উঠে পড়েছিলাম, আজকে আর ঘুম ধরেনি মহালয়ার জন্য। তো উঠে পড়েই আগে মায়ের মন্দিরে যাচ্ছিলাম পুজো দেবো বলে, তো তারপর তর্পণ দেখবো বলে অনেক দিন ধরেই ভেবেছিলাম। তো দেখো সকালবেলা এসে গেছিলাম এখানে মায়ের মন্দিরে প্রসাদ নেব পুজো দেওয়ার জন্য। তো প্রসাদও নিয়ে নিয়েছিলাম। তো তারপর চলো দেখো, এত ভোরবেলা এত ভিড় আমি তো দেখিনি, কারণ অন্যদিন যেদিন আসি পুরো ফাঁকা থাকে, কিন্তু আজকে যেহেতু মহালয়া সেই কারণে প্রচুর মানুষ এসেছেন পুজো দেওয়ার জন্য এবং গঙ্গার ঘাটে তর্পণ করার জন্য। তো ভিতরে দেখো কত মানুষ বসে আছে, এখনও কিন্তু মানুষ প্রচুর পরিমাণে আসছেন। তো ভোরবেলা কেউ বলবে না, দেখো সকালবেলা যেন মনে হচ্ছে যেন বেলা হয়ে গেছে। এখানে দেখো মেয়েদের লাইন পড়েছিল, তো আজকে লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছিলো, যেহেতু অনেক ভক্তের সমাগম ঘটেছে তাই একদিকে মেয়েদের লাইন ছিল আর একদিকে ছেলেদের লাইন। তো আমি ভিতরে যাচ্ছিলাম একটু লাইন দেবো বলে, তো ছেলেদেরও লাইন বেশ ভালোই ছিল। তো দেখো সামনে থেকে পুজো হচ্ছে, তারপর দেখো আমি লাইন দিয়ে দিয়েছিলাম, অনেকজনের পরেই আছি মোটামুটি, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকের দিনটা এত ভালো লাগছিল তোমায় কি বলবো। আর তারপর দেখো মায়ের মন্দিরের ভিতরে চলে এসেছি, লাইন টেনে টেনে মায়ের মন্দিরে চলে এসেছি। তো মাকে আজকে কত সুন্দর লাগছে, প্রতিদিনই সুন্দর লাগে কিন্তু আজকে একটু স্পেশাল লাগছে মাকে। তারপর পুজো দেওয়া হয়ে গেল আমার। এবারে চলো একটুখানি গঙ্গার ঘাটের দিকে যাই, তোমাদেরকে তর্পণ দেখাই। তো আমি প্রতি বছরই আসি এই দিনটা, ভোরবেলা উঠে চলে আসি, বেশ ভালো লাগে। আর এখানে দেখো মাঠে কত মানুষ এসেছে, কত দূর দূর থেকে মানুষ এসেছে, ভীষণ ভালো লাগে। মানে আমাদের তো উলুবেড়িয়ার কালীবাড়ি আমার বাড়ি থেকে খুবই কাছে। আর দেখো এখনও লাইট জ্বলছে, এখনও কিন্তু লাইট অফ হয়নি, তার মানে ভাবো এখন কটা বাজে। আর এখানে দেখো কত মানুষ এসেছেন, সবাই যে যার সাধ্যমতো চাল পয়সা এবং টাকা যে যার সাধ্যমতো সাহায্য করছে। আজকের দিনটা সত্যি খুব ভালো, তাই এত মানুষের সমাগম ঘটছে সকালবেলায়। আর এখানে একটুখানি হরিনামও করছে সব বিভিন্ন মানুষ, বেশ ভালো লাগছিল, মানে কি বলবো তোমাদের, হেভি লাগছিল, মানে আলাদাই একটা অনুভূতি হয়ে হচ্ছিলো। অন্য দিনের পুজো দেওয়া আর আজকের পুজো দেওয়ার মধ্যে একটু তফাৎ ছিল। আর এখানে দেখো কত মানুষ, কত মানে চারিদিকে মানে ভিড়ে ভিড়, তুমি মানে তোমাদেরকে না বললে তোমরা নিজের চোখে দেখেই বুঝতে পারছো, আর আমি নিজের সামনে থেকে দেখে এসেছি এত ভিড়, এত ভিড়। এখন ছটার মতো বাজে, তো তখনই দেখো ভিড়ে মানে মানুষ জায়গা পাচ্ছে না, সবাই যে যার কাজে পিতৃপক্ষের যে যার মানে রীতিনীতি আছে তর্পণের, সেই সব করতে ব্যস্ত। আর এখানে দেখো দূর থেকে একটা জেটি থেকে নৌকা ছেড়েছে, একটুখানি জুম করে দেখালাম তোমাদের।
মানে আজকের দিন মানে এত সুন্দর লাগছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। সকালবেলা আকাশ মেঘলা, ভোরের দিকে বৃষ্টি হয়েছিল, কি মানে চারটের দিকে হয়তো বৃষ্টি হয়েছিল, তো তারপর বৃষ্টিটা থেমে গেছিলো, কিন্তু আকাশটা খুব মেঘলা। আর এত সুন্দর ওয়েদারটা ছিল আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ভালো লাগছিল আজকের দিনটা, সত্যি বলছি। মানে সকালবেলা উঠে মন খুশি হয়ে গেল মায়ের পুজোটা দিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে তর্পণ চলছিল দেখো, যেগুলো হয় আর কি, যাদের পিতা মাতা বিভিন্ন পূর্বপুরুষের আত্মার শান্তিতে এখানে তর্পণ করছে সব মানুষ। এখানে প্রচুর ঠাকুর মশাইও সঙ্গে সঙ্গে ছিলেন পুজো দেওয়ার জন্য। আর গঙ্গাটা দেখো এখন ভাটা চলছিল, তাই আমরা অনেকটা নিচে আমি নামতে পেরেছি। এখানেও একটি ঠাকুরের মঞ্চ আছে, সেখানে সবাই জল দান করে বাতি দিচ্ছিল। তো চলো বন্ধুরা, তাহলে এবারে তো বেরিয়ে যেতে হবে। অনেকক্ষণ ছিলাম, বেশ ভালো লাগলো। সবাইকে অনেক শারদীয়ার অনেক শুভেচ্ছা।